গ্রান আসছে, ভালো আছে।
হুম হুম একদম খুব কালারটা সুন্দর হয়েছে, অনেক দারুণ।
জিরা, ধনিয়া, বাবা কতগুলো মশলা। তো গাইস মশলা, আজকে ডিমের তরকারি দিয়ে লাঞ্চ হবে। তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমের তরকারি এভাবে রান্না করলে আসলে পরোটা দিয়ে খেতে খুব। দেখেন আমার হাজব্যান্ড ডিমগুলো ভুনা করে ফেলতেছে, দেখছেন তো। রান্না বান্নার ক্ষেত্রে হাজব্যান্ড যদি এরকম থাকে কোনো টেনশন থাকে। সবাই আমার জন্য দোয়া করবেন আসলে। বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালটা হয়ে গেছে, তো সকালবেলা উঠেছি। তো আজকে শীতটা খুব বেশি ফিল করতেছি আসলে। তো আজকে রান্না করতেছি ডিম, ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। যেহেতু শীত ফিল করতেছি সেহেতু চাটাও খাবো। চা বানিয়ে দিয়েছি গরম গরম, দেখেন গরম গরম চা, ধোয়া উঠতেছে। তো চা খাবো একটু। আমি এমনিতে চা আসলে খুব কম পছন্দ করি, তবে যেহেতু শীতের সিজন চা একটু খাচ্ছি, খুব বেশি ভালো লাগবে। তো চা খাবো। আমার হাজবেন্ড উঠছে আসলে। ওই এই তুমি চা খাবে? হ্যাঁ, এই যে গরম গরম চা, চাগুলা খুব সুন্দর করে বানিয়েছি। আমার ছেলে মেয়ে ঘুম এখনো, আমি চা খাবো। আজকে রান্না হচ্ছে ডিম, ডিম কারি রান্না করব। খুব শীত পড়তেছে। আমি সচরাচর চা খুব কম পছন্দ করি, মুড়ি দিয়ে চা খাচ্ছি। শীতটা আসলে এতই মানে ফিল করতেছি এখন। ছোটোবেলায় শীতের সকালে আমরা চা খাইতাম, মানে আমাদের গ্রামে আমাদের গ্রামে মানে আমার দাদিরা ধান বুনতো, ধানগুলা দিয়ে মুড়ি মানে একটা মুড়িওয়ালা আসতো, মুড়িওয়ালাকে ধান দিত, মানে কেজি মেপে আমাদেরকে মুড়ি দিত ওনারা। সুন্দর, আহ কি সুন্দর এই দিনটা আর খুঁজে পাবো কখনো পাবো।
একদম কুয়াশা, ঘন কুয়াশা ছিল, ঠান্ডা হাওয়া। চাটা কিন্তু খুব বেশি আমার থেকে ভালো লাগতেছে আজকে। প্রায় আটটা বেজে যাচ্ছে। বন্ধুরা রান্না করতে চলে আসলাম। কি করতেছ? এই যে আমি ডিম ভুনা করতেছে। সকালবেলা আমি আলু কেটে নিয়েছ, এই যে অনেক সুন্দর আলু কেটে নিয়েছে, আর ডিমগুলো ভুনা করতেছে। ওগুলো সিদ্ধ করবো না আজকে। আজকে নতুন একটা রান্না দেখতেছি। আমরা ডিম সিদ্ধ করে আলু রান্না করি, কিন্তু আমার এই যে ডিমগুলো লাল লাল করে ভাজো। আমি একটু পেঁয়াজ রসুন ভেজে নিয়ে লাল করে ফেলো।
হুম।
আজকে সকালবেলা ডিম রান্না করা হচ্ছে, তো আমরা ডিমই রান্না করব। দেখে আমার হাজব্যান্ড ডিমগুলো ভুনা করে ফেলতেছে, দেখছেন তো। রান্না বান্নার ক্ষেত্রে হাজব্যান্ড যদি এরকম থাকে, কোনো টেনশন থাকে, সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে তো শীতের সকাল চা খেয়েছি দুজনে মিলে, এখন হাজব্যান্ডের মানে অফিসের লাঞ্চ তো দিতে হবে। তো সকালবেলা আসলে আজকে মাছ রান্না করতে ইচ্ছা করতেছে, ডিম রান্না করবো আমরা। তো তো ডিমগুলোর জন্য আমি মশলাটা দেখেন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি মশলা যেটা কষি মশলা কষানো হয়ে গেছে, কারণ ডিমের তরকারি আজকে আমি যে মশলাটা ব্যবহার করি সেটা বাসায় আজকে মেশিনে গুঁড়া করেছি। তো এখানে একটা মূলা দিয়েছি, আলু মূলা। সকাল আসলে কিছু করার নেই, বাজার নেই আজকে, সত্যি কথা। মাছও শেষ হয়ে গেছে, মাছ শেষ। আজকে হচ্ছে প্রায় এক তারিখ, এই ডিসেম্বর মাসের আজকে এক তারিখ। তো আমার মাছগুলো সব শেষ হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়েছিলাম অনেকগুলো মাছ, মাছগুলো আসলে শেষ হয়ে গেছে। তো ডিমের তরকারি রান্না করতেছি আজকে। আর বাচ্চারা দুপুরে অবশ্যই আলু ফ্রাই খাবে, একটা ভর্তা বানিয়ে খেয়ে নেবো কোনো মতে। এভাবে সিম্পলভাবে চলাফেরা করি সবসময় আসলে। তো ডিমগুলো এখন দিয়ে দিচ্ছি, দেখেন তরকারিটা প্রায় হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কতগুলো মশলা গুঁড়া করেছিলাম, এগুলো একটু বয়ম ভরে নেবো। বন্ধুরা আমার হাজব্যান্ড আমাকে কিন্তু অনেক সাহায্য করে, আপনারা দেখতে পেয়েছেন। সবাই আমার জন্য দোয়া করবেন। বন্ধুরা মশলা শুকাইছিলাম কালকে মেশিনে, আপনারা দেখেছেন ছাদের উপর শুকাইছিলাম খুব কষ্ট করে। এখন এগুলো গুঁড়া করছি। মশলাগুলো বের, এই যে উপর থেকে বের করো না, এক থালা নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ, মশলাগুলো আমি গুঁড়া করে আনছি, ভালোভাবে দিয়ে দেখুন।
ঠিক আছে।
বিসমিল্লাহ, কতগুলো মশলা, গ্রান আসছে, ভালো আছে।
হুম হুম। একদম খুব কালারটা সুন্দর হয়েছে, অনেক দারুণ।
জিরা, ধনিয়া,
হ্যাঁ।
বাবা কতগুলো মশলা।
তো গাইস মশলা গুঁড়া করছিলাম, এখন ভরে নেব। এটা হবে, দেখো তো হবে কিনা।
যতটুক পারো ইয়ে করো।
তো গতকাল গতকাল মশলাগুলো আমার হাজব্যান্ড মেশিনে গুঁড়া করছিল। তো এখন মশলাগুলো আসলে আমার প্রায় তিন মাস যাবে অন্তত, আলহামদুলিল্লাহ। তো বাইরের কিনা মশলা থেকে ভালো। তো আমি ধনিয়াগুলো শুকাইছিলাম ছাদে সুন্দর করে শুকাই, এখানে অনেকগুলা গরম মশলা দিয়েছিলাম। কি দিচ্ছে এখানে? এলাচ, দারচিনি আর কি বলো না,
এলাচ, দারচিনি, লং,
লং, তারপর জিরা দাও নাই, জিরা।
হুম, জিরা দিছি তো।
এটা মাছও খাওয়া যাবে কিন্তু মশলাটা, কেন জানো, এই যে আমি আরও যদি বেশি গরম মশলা অ্যাড করতাম না, এটা মাছ খাওয়া যেত না।
হুম
তবে যেহেতু আমরা বেশি করে মাছ খাই, এই সামুদ্রিক মাছ, তো আমাদের একটু মশলা খেতে হয়।
হুম
হবে না মনে হয় আছে বোধহয়। আচ্ছা ভালো কথা, একটু মশলা টশলা এগুলো নিয়ে আসেন একটু, ভুল করছি না?
হুম সমস্যা নাই, মিক্স এটার সাথে মিক্স।
ভালো আসছে
হুম,
এখানে মানে দেড় কেজি না?
দেড় কেজি।
তো বন্ধুরা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আমাদের লাইফ স্টাইলের ভিডিওগুলো আপনার সাথে শেয়ার করি। আমরা যা যা করি, যা যা ওই দোকানের থেকে যেগুলো না ওগুলো তেজপাতা ব্যবহার করে, বুঝছো, যার কারণে কালারটা কালো হয়ে যায়।
হুম
তো কালো হলে তরকারিটা একটু কালো দেখে, বুঝো না, মশলার তরকারি কালো হলে তো আর ভালো লাগে না, বুঝো না।
হুম
তাহলে এক বই মশলা হয়ে গেছে মাশাল্লাহ। রোজ আস্তে আস্তে আবার শেষ হবে এটা কিন্তু, ঠিক আছে।
হুম
আর এগুলো এখানে রাখি, হ্যাঁ, তাহলে এগুলো ব্যবহার করবো আর কি, বুঝছো।
হুম ঠিক আছে।
এগুলো নিব আমি, বুঝছো।
হুম
এটা শেষ হবে এক মাস চলে যাবে। আছে আচ্ছা, বাইরে থাকলে মশলা কিছু হবে না, আমি তো এগুলো ভালো করে শুকাইছি, বুঝো না।
হুম,
ঠিক আছে, মশলা ছড়াইছি আজকে, মশলা গুঁড়া করেছি, কয়েকটা পরোটা বানাবো, কয়েকটা পরোটা বানাবো আমার হাজব্যান্ড জন্য।
ঠিক আছে।
দেখেন পরোটার জন্য একটা ডো মাখিয়ে নিয়েছি, দেখেন। তো ওইদিকে পরোটা বানিয়ে দিয়েছি, আর ডিমের ঝোল দিয়ে আমার হাজব্যান্ডকে একটা লাঞ্চও দিয়েছি খুব সুন্দর করে। আজকে ডিমের তরকারি আর সাদা ভাত, সাথে এখানে একটা মূলাও দিয়েছি কেটে, খুব মজা হবে। তো দুপুরে লাঞ্চ
আমার জন্য দেখি শাক।
ওয়া পালং শাক,
আমার এক বোনটা।
পালং শাক আনছে আমার ছেলে।
মা, মা, কালকে আরো আমার থেকে সব বিস্কুট নিয়েছিল।
হ্যাঁ বলো না, পালং শাক দিয়ে ভাত খাবো আজকে আমরা, কেমন?
হ্যাঁ, আর
তো গাইস বাচ্চাদের জন্য শাক নিয়ে আসছে, পালং শাক। তো এই যে পালং শাক, তো পালং শাকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে আজকে আমি।
আমার মেয়ে খুব বেশি পছন্দ করে। আমার মেয়ে খুব বেশি পছন্দ করে। তো আপনারা ভালো থাকবেন। একটু পর্যন্ত আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।